হাঁটো, দারুণ খেতে। তুমি ওই লিমকাই খাও আর আমরা সব আইসক্রিম খেয়ে নিলাম। ও গ্লুকন খেলো না। দেখি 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 দেখি।
না কাজের কাজ করলাম। এটা সত্যি এটা আমার খুব দরকার ছিল গো। আমার সব কানের পিছনের প্যাঁচ নেই কানের।
কোনো জিনিস পেলে কিরম করে আনন্দ করতে হয় একটু করে নাও, ইয়ে বলো।
বাবাদা কত বলো, সন্ধ্যেবেলা টিফিন টিফিন করে পড়তে বসেছে দেখি।
মেলা শুরুই হলো লস্যি দিয়ে। সবার প্রথমে কিনেছি এই দু লিটারের বোতলটা। এত আমি ফোনে দেখেছি, ইউটিউবে দেখেছি, কোথা থেকে গলে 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 গলে।
আজকে কি অপূর্ব লাগছে সূর্যটাকে দেখো, হালকা লাল হয়ে আছে, মেঘ করে আছে। Hello everyone, welcome back to our channel, to our new vlog. আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। শনিবার সাড়ে সাতটা বাজে। আজকে ব্লগটা বেশ দেরি করে শুরু করলাম। ছুটির দিন, এখন রোজ দিনই ছুটির দিন, গরমের ছুটি, যাই হোক চান সারা হয়ে গেছে, মানে প্রথমবারের চানটা সারা হয়ে গেছে। দিনে তিনবার চান করছে এখন, রান্না বান্না সেরে একবার, আর মাঝে মাঝে মানে ঘুম না আসলে বা খুব গরম যেদিনকে লাগে রাত্রে সেদিনকে একবার চান করি। সেসব কথা বাদ দাও, চলো একটা নতুন দিন, ভালো দিন শুরু করছি। আশা করছি ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। কালকে রাতে না এত ঘুম পেয়েছিল, এত ঘুম পেয়েছিল যে ব্লগটাই এডিট করা হয়নি। আর আমি শ্লোক জেগে থাকলে এক বিন্দু ফোনে হাত দিই না, যার জন্য আমার শর্টস, আমার ব্লগ কি কম কম যাচ্ছে, কিছু করার নেই। শ্লোক বড় হচ্ছে, ও এখন মোবাইলে অ্যাডিক্টেডের ভাবটা আসছে। আমরা শ্লোক জেগে থাকলে কেউ ফোন ব্যবহার করি না, কেউ না, মা না, নিচে বাবা না। আমরা ফোন ঘাটলে ও ঠিক ঘুরে ঘুরে দেখতে যায়। যাই হোক, এখন ঘুমাচ্ছে। আজকের একটা বড় দায়িত্ব, মানে ব্লগটা ঠিকঠাক টাইমে পোস্ট করাটা না, মানে সংসারের কাজের সাথে সাথে সমান গুরুত্বপূর্ণ কাজ। এক একদিন সত্যি পেরে উঠি না, তবে বেশ অনেকদিন আমার কন্টিনিউ ব্লগ যাচ্ছে। যাই হোক, চলো নিচে যাই। মন তো চায় সকাল দশটার মধ্যে রান্না সেরে উপরে আসি, হয় আর না। দশটা থেকে মানে সাড়ে আটটা নটা থেকে আমাদের শুরু হয় রান্নার জোগাড়। ছুটি আছে, সবাই একটু রেস্ট চায়, একটু হেলে হেলে দুলে করে। যাই হোক, চলো ঝটপট নিচে যাই, কারণ বড্ড গরম, বড্ড গরম।
রান্না করার আগে সবজিপাতি কেটে এরকম সুন্দর করে গুছিয়ে রাখতে আমার বড্ড মন চায়। আজকে অনেক আইটেম হবে, শনিবার নিরামিষ, সুতরাং কোনো তাড়াহুড়ো নেই, ধীরে সুস্থে করব।
আজকে মেনুতে ছিল
ছিল বিন কড়াই আলু ভাজা, সয়াবিনের তরকারি, মুগের ডাল, আর এদিকে আছে তোমার কলমি শাক ভাজা, চিচিঙ্গে ভাজা আর স্যালাড তো অবশ্যই।
খাওয়া দাওয়া সব হয়ে গিয়েছে। এই দুপুর বারোটা চল্লিশ বাজে, বাড়িতে কারেন্ট নেই। তাহলে ঠিক কীরকম মাথাটা গরম হয় বলো তো? উফ, বাড়ির বাইরে মানে আমাদের যেখানে উঠোন মতো চেয়ার মানে পিঁড়ে নিয়ে বসে আছি, তাও এখানটা ঠান্ডা, যেহেতু গাছ টাছগুলো আছে একটু হাওয়া পাচ্ছি, ঘরে টিকতে পারছি না, এত গরম। আর এই শ্লোক, শ্লোকের বাবা, ওর দিদা, শ্লোকের বর দিদা, মানে আমাদের মানে শ্লোকের বাবার দিদা, সবাই একসঙ্গে ঘরে আছে। বাবা কি করবো।
দুপুরবেলা এসে একটা পার্সেল নিতে প্রায় ঘুমিয়ে পড়েছিলাম কারেন্ট আসতে। খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস কিনেছি, ভীষণ দরকারি। কানের দুল রাখার বক্স ছত্রিশটা আছে, কিন্তু আমার এখানে ছত্রিশটা কানের দুল আছে বলে মনে হয় না। যাই হোক, খুব ভালো একটা জিনিস হয়েছে। এবার আর অন্তত কানের পুষগুলো হারাবে না, নাহলে কানের দুল আছে কানের পুষ নেই।
উফ, কন্ডিশনটা দেখো, ঘেমে নেটে অস্থির। দুপুর তিনটে পনেরো, কারেন্ট নেই। মানে আজকে গোটা দিনটাই কারেন্ট নেই, কারেন্ট নেই, কারেন্ট নেই বলতে বলতে আমার দিনটা কেটে গেল। আমি তো দুপুরে করে আর ঘুমাচ্ছি না, কারণ ব্লগগুলো রেডি করে নিয়েছি। রাতের ঘুমটা খুব সলিড দরকার, কারণ চোখ মুখগুলো খুব বসে যাচ্ছে। হয়তো প্রত্যেক দিন রাত জেগে ওই দেড়টা দুটো পর্যন্ত এডিট করি বলে হয়তো হতে পারে। উফ, আমি পাগল হয়ে যাচ্ছি, পাগল পাগল জাস্ট বলে মানে ঘাম দেখো। শ্লোকটাকে তো খালি গায়ে শুয়েছি আজকে, কি করব, গরমে বাচ্চাটা অস্থির হয়ে যাচ্ছে আমার। কি সুন্দর লাগছে। আমার বাড়ির কাছেও কিন্তু রাধাচূড়া গাছ আছে, দেখো এটা হলুদ, এটা তো অতটা আমার ভালো লাগে না, আমার ওই কমলা কমলা আর কৃষ্ণচূড়াগুলো বেশি ভালো লাগে। হয়তো আমার ভুল হচ্ছে, এটা রাধাচূড়া আর ওটা কৃষ্ণচূড়া। দুপুরবেলায় বসে বসে কি করলাম দেখো, কানের দুলগুলো যে যার জায়গায় ঢুকিয়ে দিলাম। ঘুম তো আসছে না, কাজের কাজ করলাম। এটা সত্যি এটা আমার খুব দরকার ছিল গো, আমার সব কানের পিছনের প্যাঁচ নেই, কানের দুল আছে।
বিকেলবেলা একটু বেরিয়েছি, প্রথমে যাবো, একটু দরকার আছে কয়েকটা জিনিস কেনাকাটার, সে কটা কিনবো, গ্রসারি কিনবো, তারপরে কালকে দিদা চলে যাবে, দিদার জন্য কিছু জিনিস কিনবো, সব মিলিয়ে মোটমাট ফুচখাট কেনাকাটা করতেই বেরিয়েছি।
ওষুধটা নেওয়া হয়ে গেল, এবার একটা শাড়ি নেবো, নিয়ে বেরিয়ে যাবো, দিদার জন্যই নেবো। আর ওই যে শ্লোক গুড় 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 করে পিছনে কই রে,
এটা কি ফ্লেভার দেখি?
বেরি বেরি
হাঁটো, দারুণ খেতে। তুমি ওই লিমকাই খাও আর আমরা সব আইসক্রিম খেয়ে নিলাম।
ও গ্লুকন ডি লিমকা খাচ্ছে, এমনি লিমকা।
ও গ্লুকন খেলো না, দেখি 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 দেখি, একটা আইসক্রিম বাড়ি নিয়ে যাচ্ছি। ওই দেখো না বলে দিল মাজা পেয়ে। যাই হোক শ্লোকের জন্য এটা নিলাম, কারণ শ্লোক এখন মাজা আর ওই গ্লুকন ডি লিমকা খেতে ব্যস্ত, তাই একটা অরুণ নিলাম, বাড়ি গিয়ে খাওয়াবো। এই বাবা বাবা চল গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ, পরে খাবি, ওঠ। আজকে আমি প্রথমবার খেলাম অরুণের আইসক্রিম, কি দারুণ খেতে, আমার হেভি লেগেছে। শুধু ভিডিওতে দেখতাম যে অরুণের আইসক্রিম, অরুণের আইসক্রিম পাঁচ টাকা নয় দশ টাকা করে, সে যাই হোক, তবে হেভি লেগেছে। আমাদের বাড়ির কাছে পেতে পাওয়া যেত না, সেই বারুইপুরে গিয়ে খেতে হতো, আমি কোনোদিন খাইনি, প্রথমবার খেলাম তাও ফরাসার থেকে। দারুণ খেতে, হেভি টেস্ট। এলো করেছে ভিড় তো এখন। দে দে পতাকা নে, পতাকা নাও।
বাবু ছাড়বি না, ধরে রাখবি তো। তুই ধর, তুই ধর, ছাড়বি না,
আচ্ছা দাও আমাকে দাও।
ধরো।
না হ্যাঁ ধরেছি, ধরবো না কেন?
এই কি লাগবে, কি লাগবে মুখে বল, আগে বল কিন্ডার জয়। এইদিকে সরা, এখানে সরা, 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 মুখে বল কিন্ডার জয়। না দেবো না, না না। তোর বাবার বল, তোর বাবার মালিক, যা। আমার কাছে টাকা নেই, আমার কাছে ফ্ল্যাগ আছে, ওষুধ আছে, জলের বোতল আছে, আইসক্রিম আছে, আমার কাছে টাকা নেই। কি বাবাকে বল। কোনো জিনিস পেলে কিরম করে আনন্দ করতে হয় একটু করে নাও, ইয়ে বলো।
তুই কোথায় শিখেছিস? হ্যাঁ
বাবা তুই এত বায়না করতে শিখেছিস?
পঞ্চাশ টাকা।
বায়না কাকে বলে, খামে আর না, বায়না করে করে একটা কিনা যায় কিনা আনলো। এবার দিদা তোমার হচ্ছে কিন্ডার জয়ের বায়না। বাবা তা কত বলো, সন্ধ্যেবেলা টিফিন টিফিন করে পড়তে বসেছে। দেখি শোনা বাবা কি ঘাম হচ্ছে। না করো করো, good boy good boy, great job, করো করো করো।
ঘড়িতে এখন বাজে পুরো আটটা পঁচিশ। আবারও যাচ্ছি মেলায়, মানে এটা এবছরের জন্য বেশের মেলা, বেশের মেলা শেষ হয়ে গেছে, কিন্তু আমার লাস্ট বার যাওয়া। ঘেমে চান হয়ে যাচ্ছি, তাও যাচ্ছি, কারণ কালকে রবিবার, কালকে রবিবারই যাবো, টাইম হবে না। আর আশা করছি মনে হয় কালকে মেলা সব এবার যা আছে উঠে টুটে যাবে, তো ওই জন্য লাস্ট বার ঘুরে আসি এবছরের বেশের মেলা থেকে। কিন্তু যা গরম পড়েছে, উফ বলার ভাষা নাই।
এই বাবু,
আজের তুলনামূলক মেলা কিন্তু ফাঁকা আছে। মেলা শুরুই হলো লস্যি দিয়ে। তুমি মেলায় এসে কি কিনেছো? এই জেমস। আরে এই এই কটা কিনবে, বাড়িতে আছে। আমার একটা বেলুনও কিনেছো। এই তো, এই তো, এত কান্না হচ্ছে কেন? এ যতবার উঠবে ততবার কাঁদবে। এই তো, না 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 না, এই উঠবি? হ্যাঁ বদমাইশি একেবারে।
চলো আমাদের মেলা ঘোরা হয়ে গেল, এবার বাড়ি। দাদুর সাথে যাবি? মা বাড়ি যাবি?
মা ওই যাবে।
না নেবো না, হাতে দাও। কত যুগ পর বৃষ্টি, কত যুগ পর, মানে জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছিল গরমে। মানে বাড়ি ঢুকেছি এক মিনিটের মধ্যে বৃষ্টি হয়েছে। আমরা যে গাড়ি কি স্পিডে চালিয়ে এসেছি, হাতে শ্লোক থাকলে আমরা জীবন নিয়ে গাড়ি স্পিডে চালাই না, মানে খুব সাবধানে, মানে অতি সাবধানে শ্লোকের বাবা চালায়, যেহেতু শ্লোক সামনে বসে। আজকের শ্লোককে মাঝখানে বসে মানে রুদ্রশ্বাসে বাড়ি ফিরেছি, নাহলে এই বৃষ্টিটা পুরো ভিজতে হতো। সে যাই হোক, বাড়ি চলে এসেছি, কি শান্তি লাগছে বৃষ্টিটা, মানে গরম এক ফোঁটা কমেনি, কিন্তু বৃষ্টিটা দেখেই মন শান্তি হয়ে গেল। মোটামুটি আমার মেলা ঘোরা এবছরের মতো শেষ। এবার যদি যাই ঘুরতে যাবো, কেনাকাটার কিছু করার নেই, অনেক কিছু কিনে ফেলেছি, অনেক মানে অনেক।
সর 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 সর
এই যে এই বলটা, এটা দিয়েছে আমার জেঠিমা, আমার দিদিরা।
ওই
মেলায় গিয়েই মানে ঢোকার মুখেই আমার দিদি, মানে শ্লোকের মামা মিমি আর জেঠি দিদার সঙ্গে দেখা হয়েছে, এটা কিনে দিয়েছে।
বল না,
আমি আজ অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস কিনেছি। সবার প্রথমে কিনেছি এই দু লিটারের বোতলটা। এত আমি ফোনে দেখেছি, ইউটিউবে দেখেছি, ফেসবুকে দেখেছি, আমিও একটা এই দু লিটারের বোতল কিনে নিয়েছি, বাই কালার। এটা নিয়েছে আমার কি দুশো চল্লিশ টাকা। শ্লোক কিনেছে একটা, এই যে কি বলে বাবেল, কালকেরটা তো ভেঙে ফেলেছে, এই যে কালকের যেটা কিনে দিলাম সেটা ভেঙে ফেলেছে, তাই আজকের কিনে এতটা ওড়ানো হয়েও গেছে।
তুই নেমে নিতে পারছিস না?
কিনেছে এই ফাইবারের বাটিটা। এই বাটি আমাকে শ্লোকের বাবা কিছুতেই ব্যবহার করতে দেবে না, শুধু বলবে তুমি স্টিলে খাও ভালোই, ফাইবারে খাবে না। আমি এটা খেয়ে কিনেছি মুড়ি খাবো বলে, আমার খুব ভালো লাগে এই বাটিগুলো। এই হচ্ছে আর একটা কিনেছি বাস্কেট, এই যে আর একটা বাস্কেট আজকেও আমি গিয়ে কিনে এনেছি। আগের দিনের এই বাস্কেটটা এত ভালো হয়েছে, শ্লোকের যত জামা মানে অনেক, এখনও প্রায় দুটো তিনটে জামা ঢুকবে, এত কাজের হয়েছে, যার জন্য আমি আজকে আরও একটা বাস্কেট কিনেছি। এই ওষুধগুলো এইসব টাল টাল দিয়ে রাখি, এই ওষুধগুলো শুধু এতে রাখবো বলে। এখনও আলমারিতে আমার এত ওষুধ আছে। তো যাই হোক, মোটামুটি এই হচ্ছে আমার মেলার শপিং। মোটামুটি আজকে অনেক কিছু কেনাকাটা করেছি। যাই হোক চলো আজ ব্লগটাকে এখানেই শেষ করছি। তবে হ্যাঁ, আজকে শ্লোকের জন্য কোনো খেলা কিনিনি, আর কিনিনি। এত খেলা এত খেলা বাড়িময়, আর আমার জায়গাই নেই খেলা রাখার। চলো বৃষ্টিটা থেমে গেছে, আমাদের আজকে কারেন্টটা আছে, মানে সব থেকে যেটা ঐতিহাসিক ঘটনা আজকের আমার লাগছে যে এত ঝড় এত বৃষ্টি হলো কারেন্ট যায়নি। আজকে যেন আসি, টাটা, দেখা হবে আবার কাল রবিবার নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ টাটা, শুভরাত্রি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, দেখা হবে আবার কাল। কালকে রবিবার মানছি ছুটির দিন, তাই বলে এইসব অত্যাচার হবে পৌনে বারোটার সময়। এই এই ও ও ব্যবা চাকা কে যাচ্ছে,
ও ব্যাপার ডুকডুকি আছে।
এই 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 যা,
নে, নে।
কোথা থেকে গলে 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 গলে, সত্যি এরা আজকে শোবে না, আমি বুঝে গেছি এরা আজকে শোবে না, এদের আজকে শোয়ার ইচ্ছা নেই। আর আমারও, আরে তোরা নয় আটটা নটা পর্যন্ত ঘুমাবি, আমাকে তো সাতটার মধ্যে উঠতে হবে। এই এই তোমরা খাট থেকে নেমে যাও, আর নয় আমাকে মেয়েদের বিছনা করে দাও। এই তোমার খাট থেকে নামো, নয় আমাকে মেঝে বিছনা করে দাও, আর নয় আমি বারান্দায় গিয়ে শুয়ে পড়ি। বাবা বাবা দেখো এগারোটা পঁয়ত্রিশ, আমার ঘুম পেয়েছে। আসলে কি বলতো, বাবা আর ছেলে দুবেলা ঘুমিয়েছে, কারেন্ট থাকুক থাকুক না থাকুক না থাকুক, ওই জন্য এদের শরীরে এত তেল জমেছে। আমি সারাদিন শুইনি, সারাদিন।
না আর খানা শো শুতে বলেছি।
বিষয়টা খুব হাস্যকর হলেও এটাই বাস্তব। শ্লোকের পেট যন্ত্রণা করছে, এত জেমস খেয়েছে, লস্যি খেয়েছে, বাড়িতে ফিরে ভাত খাওয়ার একটা গজাও সাঁটিয়েছে, এবার পেট যন্ত্রণা করছে। এটা আমি নিয়ে নিই, দাও দাও রেখে দিই, দাও, আর খায় না, অনেকটা খাইয়েছি। এই দুধু খাবি? ও দুধু খাবে না, কি পেট যন্ত্রণা হচ্ছে? দাও এটা দিয়ে দাও।
আচ্ছা এখানে রইল, এখানে রইল না, এখানে রইলো না।
তোর কি পেট যন্ত্রণা করছে?
আচ্ছা আছে তো, নে না। নে তো বগলে নে, বগলে ভিতরে নে, ঘুমো ঘুমো, নে ঘুমো, নে ঘুমো, হ্যাঁ ঘুমো ঘুমো
আজকে ঘড়িতে জান এখন কটা বাজে? একটা বাজে পাঁচ মিনিট বাকি।
ঘুমো নে ঘুমো।
সারা দুপুর আমি এক ফোঁটা শুইনি, আর আমার ছেলে আর ছেলের বাবা কি করছে।
আমি কি করেছি? আমার দোষ দিচ্ছ? আমি ঘুমিয়ে পড়বো, আমি এখন ঘুমিয়ে পড়বো। পেট যন্ত্রণা হচ্ছে, সে নিজে নিজে ওষুধ নিয়ে আসছে।
এবার ঘুমা।